নির্বাচন কমিশনে যাচ্ছে ইন্ডিয়া জোট, তৃণমূলের দুজন গেছে, কি বলবেন?
যেতে পারে, তাতে কি আছে? সিআরপিসি আইপিসি তো আর কেউ বদলে দিতে পারবে না। উনি তো এর আগে দিল্লি কোর্ট, হাইকোর্ট সব করেছেন, ভবিষ্যতেও করতে পারবেন। আইনি লড়াই করার সুযোগ ভারতবর্ষের সংবিধান সবাইকে দিয়েছে। কিন্তু আমার মনে হয়েছে আমি দীর্ঘদিন জনপ্রতিনিধি থাকার সুবাদে ইলেকশন কমিশনে এখানে খুব বড় রোল নেই, তবে ইলেকশন কমিশনে যে কেউ যেতে পারেন এবং ইলেকশন কমিশনেরও উচিত সকলের কথা শোনা, তারা সেটা করেন। ইলেকশন কমিশন স্বায়ত্তশাসিত সংস্থা, সাংবিধানিক সংস্থা, তারা সবার কথা শোনেন এবং তারা জানে ভারতবর্ষের পার্লামেন্ট তো মহান, সেই পার্লামেন্ট ইলেকশন কমিশনকে কি করতে হবে বলে দিয়েছে, জুডিশিয়ারিকেও বলা আছে কি করতে হবে। আমরা যারা ল মেকার, এমপি এমএলএ, আমাদেরও বলে দিয়েছে কি করতে হবে।
আজকে চন্দ্রনাথ সিনহা মন্ত্রী, তার বাড়িতেও ইডি অভিযান।
তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, চাকরি বেচেছেন এবং কেষ্টমণ্ডলের সঙ্গে ভাগাভাগিতে ছিলেন। বাড়িতে রেড করলে হবে না, এদেরকে ঢোকানো উচিত, এদেরকে জেলে রেখে কাস্টডি ট্রায়াল করানো উচিত।
दादा, अभिषेक बनर्जी ने प्रधानमंत्री को बहिरागत कहा है।
শিক্ষা দাদা, রাজ্যপালের বিরুদ্ধে নির্বাচন কমিশনে গেছে তৃণমূল।
সবাই বলছে মাফলারের পর হাওয়াই চটি, আমি কি আগে হাওয়াই চটি পরে আমি যাই না।
दादा, अभिषेक बनर्जी ने प्रधानमंत्री को
সবাই বলছে মাফলার তো হলো, হাওয়াই চটি কবে হবে?
অভিষেক বলছে সিএ জুমলা।
दादा, अभिषेक बनर्जी ने प्रधानमंत्री को बहिरागत कहा है और
দাদা
হ্যাঁ,
अभिषेक बनर्जी ने प्रधानमंत्री को आउटसाइडर कहा है और यूसुफ पठान को बाहर से लाके लड़ा रही, इस बारे में आप।
ये दोगला राजनीति है, फिरका परस्ती बोलता है ना। टीएमसी ने ये काम किया, हम सब भारतीय है, हमारी पहले परिचय है हम भारतीय है, we all are Indian, Hindustan का आदमी है। इसमें टीएमसी ने इक्कीस साल का चुनाव में खास करके बाहरी, बिहारी, आउटसाइडर, गुजराती, ये सब उन्होंने ही नारा दिया। लेकिन उसका बाद टीएमसी का इस तरीके से जो घटिया कैंपेन, इसका बाद ये छह लोग, जो छह अपने तीन राज्यसभा का मेंबर और तीन लोकसभा का प्रत्याशी, आप इसको पूछिए ना, साकेत गोखले गोखले को पूछिए, सुष्मिता देव जी को पूछिए और शतरूपा घोष सरदेसाई जी को पूछिए, इसका सही उत्तर वो लोग ही दे सकती है। और पूछिए यूसुफ पठान में का कीर्ति आजाद को और हमारी शत्रुघ्न सिन्हा जी को। हम लोग बीजेपी ये सब नहीं करता। बीजेपी इंडियन कल्चर, भारतीयता, राष्ट्रवाद और नेशन फर्स्ट जो स्लोगन है उसके ऊपर काम करता है।
দাদা অভিষেক বলছে সিএএ হচ্ছে বিজেপির জুমলা, বিজেপির জুমলা, সিএ সিএ কাউকে মানতে পারবে।
केजरीवाल के बाद क्या गिरफ्तारी?
এটা বলার মধ্য দিয়ে প্রমথরঞ্জন ঠাকুরকে অপমান করা, যিনি উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে সিএএ নিয়ে লড়াই করেছে। আজকের দিনের নাবালক রাজনীতিবিদ, দেশভাগের বিভীষিকা জানেন না। আমার মায়ের যন্ত্রণা আমি জানি, অনুভূতি আছে।
তিন তিন কোটি বাঙালি হিন্দুকে সরাসরি অপমান করছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
আলিগড় ইউনিভার্সিটি
অন্যান্য রাজ্যের ক্ষেত্রে শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি এদেরকে সরাসরি অপমান করছেন। আপনারা কিছুদিন আগেই আফগানিস্তানে জানেন, তালিবানরা আসার পরে বলেছিল ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। সেখানকার শিখ, জৈন, খ্রিস্টান, হিন্দুদেরকে দেবী শক্তি প্লেন দিয়ে বায়ুসেনার মোদিজি দিল্লিতে নিয়ে এসেছিলেন। তাই এই নাবালক সিএর গুরুত্ব অনুধাবন করতে জানেন না, যার পড়াশোনা উচ্চ মাধ্যমিক পাস পর্যন্ত, যিনি সংসদে একদিনও যান না, অ্যাটেন্ডেন্স মনে হয় ওয়ান না টু পার্সেন্ট। তিনি সংসদে তার টার্মে, দুটো টার্মে দুবার মাত্র বক্তব্য রেখেছেন, কোশ্চেন অ্যান্সারে থাকেন না। এইরকম একটা পুয়ার পারফর্মার এমপি, তার যা জ্ঞান আছে, এত পুলিশ, এত স্যালুট, এত ক্যামেরা, এত ভড়ং, এত হেলিকপ্টার, চার্টার ফ্লাইট, এত মাল, পয়সা, কয়লা, বালি, গরু, মদের বোতল। আমি বলতাম না ডিআর লটারি, প্রমাণ হচ্ছে তো আজকে,
একদম হচ্ছে হচ্ছে হচ্ছে।
প্রমাণ হচ্ছে তো ডিআর লটারি প্রমাণ হচ্ছে কাকে মাল দিয়েছে ছশো কোটি।
দাদা, আলিগড় ইউনিভার্সিটি মে।
অতএব এই ধরনের কথাবার্তা বলবে, ভোট যদি মানুষ দিতে পারে। আর পুলিশকে বললাম না এখানে তালিকা করে, এই যে দেখুন এখানে তিন বছর হয়ে গেছে।